আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদ এন্টারপ্রাইজ থেকে। তো আজকেও একটা গাড়ি বিক্রি করলাম, তো ঈদ ধামাকা। তো এই ঈদ ধামাকা অফারে ভাই নিয়ে গেল। আর কোন ভাই নিল, কোথায় কোথার থেকে আসছে, কীভাবে আসছে সেটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসেন আমরা মূল পর্বে চলে যাই, আর কোন গাড়িটা বিক্রি করলাম সেটা দেখানোর চেষ্টা করি। তো এই গাড়িটা আমরা বিক্রি করলাম নাটোরে। তো ভাই আমার ভিডিও আজ দুই তিন বছর দেখে জিহাদ এন্টারপ্রাইজ। তো এই গাড়িটা অনেক কম টাকা বিক্রি করলাম। আর এই কম টাকার গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে করতে হবে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো সবার আগে আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল বেল আইকনটি চাপ দেবেন। তো সবার আগে নতুন নতুন ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
নাটোর থেকে ভাই,
নাটোর থেকে। কিভাবে আসছেন?
ফোনের মাধ্যমে
ফোনের মাধ্যমে ভিডিও দেখে আসছেন।
ভিডিও দিকে আসছি।
কতদিন যাবত আমার ভিডিও দেখেন?
তিন বছর।
তিন বছর। তাতে দেখে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
হ্যাঁ ভাই, ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, এখানে এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে? ভালো লাগছে। আচ্ছা, দূর দূরান্ত থেকে মানুষ আসলে কি গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবে, কিনতে পারবে।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন,
কি বলবো ভাই?
মানে এখানে আসলে গাড়ি কিনতে পারবে কি পারবে না?
হ্যাঁ, গাড়ি এখানে আসলে কিনতে পারবে অল্প রেটে। ভাইরা অনেক ভালো, ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা, ধন্যবাদ। তো যাই হোক, আমি এই গাড়িটা কত টাকা বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কয় টাকা গাড়ি কিনলেন ভাই?
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা চলে যাচ্ছে এই কম অল্প, মানে খুব সুন্দর একটা গাড়ি। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আমাদের স্থান ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর গোয়ালন্দ মোড় আসলে অনেক কম টাকায় ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো গাড়ির কাগজ বুঝে পাইছেন?
হ্যাঁ।
এই হচ্ছে গাড়ির কাগজ রিয়াদ শোরুমের, আর আমার প্রতিষ্ঠানের যে মেমো সেটা আমরা দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার জিহাদ এন্টারপ্রাইজ। ঠিক আছে, এই লোকেশনে আসলে আপনারা সুন্দরভাবে আসতে পারবেন। গোয়ালন্দর মোড়ে নাইমে সেরে দেখবেন আর্জেন্টিনা বিল্ডিং, তার পাশেই এই আমার স্থান।